নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটি হলো বেগুন চাষ নিয়ে। তো যেসব দাদা আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে চান বা বেগুন চাষের এ টু জেড ইনফরমেশন জানতে চান, তাহলে বলবো আমার প্রতিটা ভিডিও ফলো করবেন, তাহলে আগামী দিনে আপনি বেগুন চাষ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে আলোচনার মূল টপিক হলো যে বেগুন গাছের সব থেকে মারাত্মক যে পোকা, সেটি হলো বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, অর্থাৎ brinjal shoot and fruit borer. এই পোকাকে আপনি কিভাবে দমন করবেন সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো একটু আপনাদের বুঝিয়ে বলি যে বেগুন গাছ আপনি সারা বছর চাষ করতে পারেন, তবে বৈশাখ মাস থেকে শুরু করে চৈত্র মাস, এই বারোটি মাসের মধ্যে পোকাগুলি কোন মাসে সব থেকে বেশি ক্ষতি করে সেটা আপনাদের জানতে হবে। তাই বলবো বেগুন গাছের পরিচর্যা দুই ভাগে করতে হয়, এক হচ্ছে বর্ষাকালীন পরিচর্যা, দুই হচ্ছে শীতকালীন পরিচর্যা। তাই বর্ষাকালে দেখবেন যে অতিরিক্ত টেম্পারেচার থাকার কারণে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কিন্তু সব থেকে বেশি হয়, বা বিভিন্ন ধরনের কীটনাশক বেগুন গাছে সব থেকে বেশি স্প্রে করতে হয়, কারণ এই সময় টেম্পারেচার হাই থাকে, তাই তো। এবং শীতকালীন পরিচর্যার ক্ষেত্রে দেখবেন যে সেই সময় টেম্পারেচার তিরিশ ডিগ্রি টেম্পারেচারের নিচে থাকে, যার কারণে পোকামাকড়ের চাপ এমনি কম থাকে। তাই সেই সময় যদি আপনি খুবই কম পরিমাণে কীটনাশক গাছে স্প্রে করেন, তবুও আপনি বেগুনের এই মারাত্মক ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে আমি বলবো যে যারা শীতকালীন বেগুন চাষ করছেন, আগামী দিনে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি কিভাবে দমন করবেন। আমি আমার এই চ্যানেলে বর্ষাকালীন বেগুন চাষে যে সমস্ত কীটনাশকের কথা বলেছি, সেগুলো আপনার শীতকালে স্প্রে করলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না, বা প্রতিদিন স্প্রে করার কোনো প্রয়োজন নাই, কারণ শীতকালে টেম্পারেচার দিনের পর দিন যত কমতে থাকবে, আপনার পোকামাকড়ের চাপ যেহেতু কমে যাবে, তাই আপনাকে পাঁচ দিন, সাত দিন, দশ দিন পর পর স্প্রেটা করতে হবে। তো শীতকালীন বেগুন গাছে আপনি কি কি কীটনাশক স্প্রে করবেন সেই বিষয়টা হচ্ছে সব থেকে আলোচ্য বিষয়। তো আজকের এই ভিডিওতে আমি বর্ষাকালীন বেগুন চাষের কোনো রকম কীটনাশকের কথা বলবো না, শুধু বলবো যে সমস্ত দাদা নতুন করে শীতকালীন বেগুন গাছ লাগিয়েছেন সেই সমস্ত গাছে কি ধরনের কীটনাশক স্প্রে করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বেগুন চাষে সব থেকে মারাত্মক যে পোকা সেটি হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এটা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নাই। এখন এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে কিভাবে দমন করবেন সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এক্ষেত্রে আপনাদের আমি বলে রাখি, দুটি জিনিস সব সময় মনে রাখবেন। এক হচ্ছে বর্ষাকালীন পরিচর্যা, দুই হচ্ছে শীতকালীন পরিচর্যা। এবার আমাদের জানতে হবে যে বর্ষাকালীন কোন কোন মাসগুলিতে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ সব থেকে বেশি হয়, এটা জানতে হবে। সেটা হচ্ছে চৈত্র মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই সাতটি মাসে সব থেকে পোকার চাপ বেশি হয়। কেন হয়? এই মাসগুলিতে টেম্পারেচার সব সময় বেশি থাকে, প্রায় চল্লিশ ডিগ্রির উপরে। এক্ষেত্রে আপনার হয় কি, পোকামাকড়ের চাপ সব থেকে বেশি হয়। তাই এই সময় সময় বেগুন গাছে যদি আপনি নিয়মিত বা প্রতিদিন যদি স্প্রে না করেন তাহলে বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি ঠিক মতো কন্ট্রোল করতে পারবেন না। তো বেগুনের এই বর্ষাকালীন পরিচর্যার ক্ষেত্রে কি ধরনের কীটনাশক স্প্রে করবেন, আমার এই চ্যানেলে সে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলেছি। তবে আজকের এই ভিডিওতে শুধু বলবো, যে সমস্ত দাদা ভাদ্র মাসে নতুন করে গাছ লাগিয়েছেন বা আশ্বিন মাসে নতুন করে গাছ লাগাচ্ছেন, সেক্ষেত্রে এটা হচ্ছে শীতকালীন বেগুন চাষ, তাই তো? এখন এই বেগুন গাছে আপনি কি ধরনের কীটনাশক স্প্রে করবেন, তাই এই শীতকালীন বেগুন গাছে আপনি কি ধরনের কীটনাশক স্প্রে করবেন সেটা তো আপনাদের বুঝিয়ে বলতেই হবে। দেখুন, এই শীতকালীন বেগুন চাষের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনাদের প্রতিদিন স্প্রে করার কোনো প্রয়োজন নাই। শুধু যে সমস্ত দাদা ভাদ্র মাসে বেগুন গাছ লাগিয়ে ফেলেছেন প্রথম সপ্তাহে, সেক্ষেত্রে শুধু আশ্বিন মাসটাতে আপনাদের প্রতিদিন স্প্রে করতে হবে। কেন হবে? একটু আগে আপনাদের বলেছিলাম যে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই মাসগুলিতে পোকার চাপ বেশি হয়, তাই তো? তাই আশ্বিন মাসে আপনাদের প্রতিদিন স্প্রে করতে হবে। কিন্তু কার্তিক মাস যখন পড়ে যাবে তখন আপনাদের কীটনাশক স্প্রে করার দিন কিন্তু আস্তে আস্তে আপনাদের ঠেলতে হবে। অর্থাৎ চার দিন পাঁচ দিন পর পর যদি স্প্রে করেন সেক্ষেত্রে আপনার বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। আপনাদের এটা বুঝতে হবে। এটা হচ্ছে কার্তিক মাসের চার দিন পাঁচ দিন পর পর মারবেন, তারপরে আবার কার্তিক মাসের পরে অগ্রহায়ণ মাস যখন পড়বে তখনকে সাত দিন আট দিন পর পর, আবার যখন পৌষ মাস পড়বে দশ দিন পর পর মারবেন, তারপর মাঘ মাসে দশ দিন পর পর বিষ মারবেন। এই সমস্ত বিষয়গুলি বুঝতে হবে। এখন আজকের এই ভিডিওতে আমি বলবো যে কার্তিক মাস থেকে আপনি কি ধরনের কীটনাশক স্প্রে করবেন চার দিন পাঁচ দিন পর পর। সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির ফেনাস কুইক, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্লুবেন্ডামাইড ডেল্টামেথ্রিন, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল, এবং তার সাথে দেবেন আপনি সুমিতমো কোম্পানির সুমিপ্রিন, এটা দেবেন পাইরিপ্রক্সিফেন ফেনপ্রোপাথিন, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন আপনি কুড়ি এম এল, এবং তার সাথে দিবেন আপনি কাইট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার ইন্ডোসাকার প্লাস হচ্ছে অ্যাসিনামেট্রি, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল। দিয়ে তিনটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর আপনি কার্তিক মাসে স্প্রেটা চালাবেন। বুঝতে পারলেন? এইভাবে চালাতে চালাতে যখন আপনার অগ্রহায়ণ মাস চলে আসবে, কার্তিকের পরে অগ্রহায়ণ মাস, সেক্ষেত্রে আপনি সাত থেকে দশ দিন পর পর স্প্রে করবেন। সেটা কি স্প্রে করবেন? তখন এই কীটনাশক যেটা বললাম সেটা চালাবেন, যে ফেনাস কুইক সুইপ্রিন আর কাইট, এটা স্প্রে করার ঠিক দশ দিন পরে আবার চেঞ্জ করে আরেকটি কীটনাশক চালাবেন, সেটি হলো কর্টেভা কোম্পানির ডেলিগেট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পিনেটোরাম, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পনেরো থেকে কুড়ি এম এল, এবং তার সাথে দিবেন টপিক্যাল কোম্পানির ট্যাগফ্লাই, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইনোডেফ্রন, পাইরিপ্রক্সিফেন এবং হচ্ছে ডাইফেনথিউরন, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল। দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রেটা চালাবেন। এইভাবে রোটেশনটা একমাত্র শীতকালীন বেগুনের পরিচর্যা, যে সাত থেকে দশ দিন পর পর যদি স্প্রেটা করেন সেক্ষেত্রে আপনার বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। আমার প্র্যাকটিক্যাল অনেক কৃষক দাদাকে স্প্রে করিয়েছি এবং আমার যে কীটনাশকের দোকান আছে অনেকে জানেন। তাই বলবো শীতকালীন বেগুন চাষের ক্ষেত্রে প্রতিদিন স্প্রে করার কোনো প্রয়োজন নাই। আপনি কার্তিক মাসে চার থেকে পাঁচ দিন পর পর দেবেন, তারপর হচ্ছে অগ্রহায়ণ মাস, সেক্ষেত্রে আপনি সাত দিন আট দিন পর পর এইভাবে বীজগুলো দিতে থাকবেন, তাহলে আপনার কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পারছেন। এইভাবে আপনারা আপনাদের বেগুন গাছের ট্রিটমেন্টগুলি চালাবেন। তবে এটা তো আশ্বিন মাস, আমি কার্তিক মাসের কথা কেন বললাম? আশ্বিন মাসে আমি অলরেডি এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে কি ধরনের কীটনাশক স্প্রে করবেন। আমি যেহেতু নিয়মিত ভিডিও আপনাদের জন্য আপলোড দিয়ে থাকি, তাই এখন থেকে ভিডিওগুলি আপলোড দিচ্ছি যেন আগামী দিনে আপনাদের কোনো রকম প্রবলেমের মধ্যে না পড়তে হয়। বেগুন চাষ নিয়ে আগামী দিনে কেউ কোনো রকম টেনশন করবেন না, আমি আপনাদের জন্য আছি। যদি আপনাদের কোনো রকম এমার্জেন্সি প্রবলেম হয়ে থাকে, কোনো জিনিস জানার থাকে এমার্জেন্সি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আপনার প্রশ্নের আমি সব সময় উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে কেউ যদি আমার কাছ থেকে বিভিন্ন ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক বিভিন্ন ফসলে নিতে চান, সেক্ষেত্রে এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আবারও বলবো, যে সমস্ত দাদা বেগুন চাষের প্রতি ভক্তি, অনেক কিছু ইনফরমেশন জানতে চান, তাহলে আমার প্রতিটা ভিডিও ফলো করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তো আজকের ভিডিওর আলোচনার মেন টপিক ছিল এটাই যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি কিভাবে দমন করবেন। তো সেই বিষয় নিয়ে আলোচনা করলাম, কোনো রকম টেনশন করবেন না। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।